তো বন্ধুরা, এখন আমি গাড়িতে আছি, তো দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। <laughs> টোটোয় করে যাচ্ছি আমি। আর এই যে টোটো দাদা আছে আর আরো প্যাসেঞ্জার আছে। তো আমাদের তেহট্টতেই আছি আমি, আমাদের যেটা ভাইরাল তেহট্ট সেখানেই যাচ্ছি। আর কি করতে যাচ্ছি দেখতে থাকো। তো এই দেখো একটা কেকের দোকানে এসেছি, সারার হ্যাপি বার্থডে, সেই জন্য সারার জন্য কেক আনতে এসেছি। তো সারা এতগুলো কেকের ভিতরে এই কেকটা পছন্দ করেছে। আমি বললাম চকলেট কেক নিই, তো দোকানদার দাদা বললো আজকে রাতে আসবে কেক, মানে শেষ হয়ে গেছে, আজকে রাতে আসবে, কিন্তু আমার আজকেই দরকার, রাতে আমি কখন আনতে আসবো, সেই জন্য এটাই নিয়ে নিচ্ছি। এটা খুব ভালো। কেকের দামটাও অনেক নিয়েছে গো, 300 টাকা নিয়েছে কেকের দাম। তো আমি বলছিলাম চকলেট কেক হলে খুব ভালো হতো, সেই জন্য বলছি রাতে আসবে। আর এদিকে আমি কিছু, আর দেখো এদিকে আমি চপ্পলও নেবো, সেই জন্য আমার ভাই এসছে, আমি এসছি, আমি নেবো, ভাইয়ের নেবো। তো আমার ভাই এখানে এক ধরনের চপ্পল আছে, বলছে এটা নেবো, তো ওটা হলো না ওর। আরও একটা দেখতে গেল, কিন্তু ওটা ওর কালারটা পছন্দ এলো না, সেই জন্য বললো যে এটা নেবো না। সারা দেখো কেমন নাচানাচি করছে, একবার আমার কাছে আসছে, একবার আমার ভাইয়ের কাছে যাচ্ছে। আর এই দেখো ফাইনালি বাড়ি চলে এসেছে। আমি তিনটে টুপি নিয়েছি, বাচ্চা নেই বেশি, সেই জন্য তিনটে নিয়েছি। আর এদিকে বেলুন নিয়েছি এক প্যাকেট। আর দেখো কি কি নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো, তোমরাই আমার বন্ধু সব সময়। আর এই যে দেখো কেক নিয়েছি, কেকটা দেখো কত সুন্দর, একদম সারার পছন্দের, মানে আমি পছন্দ করি না, তো খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। দেখো কেকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো ওদিক থেকে হাত দিয়ে তুলে কেমন খেয়ে নিচ্ছে, দেখো ওর খাওয়া হয়ে গেল। এদিকে নিয়েছি ক্যান্ডেল, ক্যান্ডেল নিয়েছি। আর এই যে হাতে আরেকটা আছে, ওটা দিয়ে নাম লিখতে হবে। আর ছুরি দিয়েছে একটা কাঠের, প্লাই কাঠ, তো খুব সুন্দর ছুরিটা করেছে। আর এটাই হ্যাপি বার্থডে লেখা আছে। তো এইগুলো হচ্ছে জন্মদিনের। আর আমি যে চপ্পলটা নিয়েছিলাম এটা আমার পছন্দ হয়েছিল, এটা নিয়ে নিলাম। নীল কালারটাই, আমি এ কালারটা পরিনি, কিন্তু অন্য কালারের পরেছি। আমি এইগুলো বেশি পরি, কারণ এইগুলো আমার পায়ে কমফোর্টেবল মনে হয়, সেই জন্য আমি এটাই বেশি ইউজ করি। আর এতে ওষুধ নিয়েছি আমার ভাইয়ের জন্য। আর সারা দেখো এদিকে বেলুন ফোলাতে আরম্ভ করে দিচ্ছে সন্ধ্যার দিকে, তো ওকে বারণ করছি তবু শুনছে না, কেমন ফোলাচ্ছে দেখো, এতটুকু বাচ্চাই দেখো বেলুন ফোলাচ্ছে কেমন। ও বেলুনগুলো ফোলাচ্ছে আর ওর দিদি এদিকে বেঁধে দিচ্ছে, নাচানাচি করছে। আর দেখো ঘরে আমার বিছানাতে রেখে আসছে, খাটে রেখে আসছে। আবার দেখো কেমন বাতাসে উড়ে যাচ্ছে, দেখো ফ্যান চলছে, বাতাসে উড়ে যাচ্ছে, তুলছে, আবার যাচ্ছে, বারবার এই কাজ, কত আনন্দ করছে দেখো কেমন নাচানাচি করতে করতে আসছে। আর এই যে বেলুনগুলো সব খাটে ছড়ানো আছে, বলছে আমার গায়ে দাও, আমার গায়ে দাও, কত আনন্দ করছে দেখো। তো বাচ্চাদের খুশিতেই বড়দের খুশি, তাই না? আমার তো খুব ভালো লাগে ওদের খুশিতে। দেখো শুয়ে পড়ছে একবার, নাচানাচি করছে একবার। তো বন্ধুরা কেক কাটার ভিডিওটা আমি এখন দিতে পারলাম না, পরের ভিডিওতে দেবো, সবাই দেখে নিও।